আচ্ছা, আমি ওইখানে না গেলে বিজনেসের বিশাল বড় ক্ষতি হয়ে যাবো। আপনি তাহলে ওরে নিয়ে একটু বাসায় যান, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও চালু করে আইও। যদি এভাবে ঘুমটাতে থাকো দৌড়বো।
না না সমস্যা নাই, আমি তো ভাবছি যে মাথায় দিয়ে রইছেন, এর লিগে মনে করছি যে আমি আপনি এরকম মানুষ।
আরে চিন্তা করো না, ড্রাইভারই দেখো গেছে।
সে এত শক্ত।
আরে কথা কইও না, কেবল গাড়িতে চড়ছি, গাড়িটা ভালো করে চালাইতে দেও।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি যেন একটা ফোন দিল। আচ্ছা, ওই বিজনেসের ব্যাপারটা, ঘটনা আমি তো বললাম যে আমি কালকে বিয়েটা করবো নি, আপনি তারপরে তাড়াহুড়ো করে নিয়ে গেলেন বিয়ে করাইতে, এখন তো আবার ওইখানে যাইতে হইতেছে।
আরে বাবা ওটা না করে দেও।
আচ্ছা চাচা, আপনি এই করেন, আপনি বাসার কথা সব ব্যবস্থা করেন, আমি একটু এই বিজনেসটা ডিল করে আসতেছি। এই আপনি একটু, সরি, তুমি রাগ করো না, আমি বিজনেসের ব্যাপারটা একটু সামলাইয়া যাবো আর আসবো। তুমি চাচার সাথে বাড়িতে যাও, আমি যাই এখনই আসতেছি, ঠিক আছে? হ্যালো, জি জি ভাইয়া, আমি তো এই একটা পার্সোনাল কাজে একটু ব্যস্ত ছিলাম, এই তো চলে চলে আসবো চলে আসবো, আসতেছি আমি। হ্যাঁ হ্যাঁ, আর্জেন্ট আর্জেন্ট আসতেছি আমি, ঠিক আছে। আচ্ছা, আমি ওইখানে না গেলে বিজনেসের বিশাল বড় ক্ষতি হয়ে যাবো। আপনি তাহলে ওরে নিয়ে একটু বাসায় যান, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও চালু করে আইও। চলো চলো। শোনো, আমাদের বাড়িতে কোনো মেয়ে মানুষ নাই, বুঝতে পারছো? এখানে বসো। আমাদের বাড়িতে আমার বাইশটা আর আমি, এই দুজনই মানুষ। অনেক যে বাড়ির সব অগুছানো, এগুলো তোমারই গুছাই রাখতে হইব। কি ব্যাপার ঘুমটাতে বসে রয়েছো কে? আরে আমি তো তোমার বাড়ির লোক, আমার সামনে তোমার ঘুমটাতে থাকতে হইব।
আর না, আপনি তো আমগো বাড়ির মুরব্বী
আরে মুরব্বী দেখে কিসে, আমি তো তোমার দেখে হই না আমার বাচ্চা নিয়ে নিয়ে এসেছি।
আনছেন তো, তাই আপনি একটা মুরব্বী মানুষ ঘন্টা দিব না?
শোনো, আমি তোমারে পছন্দ করিয়া আমাকে বাড়ির বউ করে নিয়ে এসেছি। বাচ্চা তো সবসময় বাড়িতে থাকে না, ওই আমারই বাড়িতে থাকো না গো, ওই দেখে এখন না তোমার আমারই রাখো না। তাইলে আমার সামনে যদি এভাবে ঘুমটাতে থাকো দৌড়বো।
না না সমস্যা নাই, আমি তো ভাবছি যে আপনি একটু পিঠাপি মাথায় দিয়ে রইছেন, এর লিগে মনে করছি যে আমি আপনি এরকম মানুষ।
আরে টুপি তো দিলে দিল লাগাই, কি করবো, মুরব্বী মানুষ, টুপি ছাড়া তো চলে না।
আরে তোমার যে জিনিস, এই জিনিস থেকে তোমার জিবলায় জল এসে পড়ছে।
আরে চাচা আপনি এরকম করেন না, আমার শরম শরম করতেছে।
আরে কিসের সরম? আরে শোনো, বাইশটায় যে ব্যবসার কাজে বাইরে গেছে, কবে কখন আইবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তুমি নতুন বউ, তুমি বাড়িতে এমনি থাকবা, আমি আছি না বাড়িতে। আর শোনো, আমার মনে হয় বাইশটা অন্য কোথাও কোনো প্রেম টেম করে, তা না হইলে আমি তোমারে পছন্দ করছি, বাইশটাই তোমারে পছন্দ করতে চাই না, একমাত্র জোর করে তোমার বিয়া দিছি।
আরে আরে চাচা আপনি এটা কি কন? আপনি চাচা আপনার বাচ্চাই যদি তাহলে পছন্দই না করতো তাহলে তো বিয়ে করতো না।
আরে শোনো, বাইশটা বারে আমার কথা ফালাইতে পারে না। একটা কথা বল, বাইশটায় তোমার পছন্দ না করলে কি করবো? আমি তো তোমারে পছন্দ করছি, আমি তোমারে পছন্দ করে আনছি। বাইশটায় তোমার যদি না দেখে আমি দেখবো। আমার কি ধন সম্পদের কম আছে? আমার যা ধন সম্পদ আছে সব আমি তোমারে দিয়ে দেবো, বাইশটারে কিচ্ছু দেবো না। আমার তো বিয়ার বয়স এখন ফুরে গেছে, তাই বাইশটার দিয়ে কাম সারো, এক কামে দুই কাম।
আপনি এইভাবে কথা বলেন কি? আপনি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের মতো তো কথা বলতেছেন না, আপনি তো কথা বলতেছেন একটা ইয়ং মানুষের মতো।
আরে মুরব্বি কইও না, মুরব্বি কই আমার লজ্জা দিও না। দেখবা এই মুরব্বি তোমার দেখাশোনা করবো, এই মুরব্বি তোমার যা দিতে পারবো ওই বাইশটা দিতে পারবো না তো।
আরে হাসাই কইতেছেন?
হ
তো মনে মনে আপনার মতন একটা মানুষ খুঁজতেছিলাম, কিন্তু আপনি সমস্যা নাই, একটু বয়স বেশি, তারপরেও যদি কালে আমাকে দিয়ে রাখতে পারেন তাহলে আমি থাকতে রাজি।
আরে বাইশ শোনো, তোমার চাচি নাই বহুদিন যাব, ঠিক আছে? এখন না বাইশটারে দিয়ে তোমার এখন পছন্দ করে আনতে, আমার মনের খায়েশটা পূরণ করতে পারি।
আরে চাচা আপনার কি ইঞ্জিল মিঞ্জিল শক্ত আছে নাকি?
আরে কি কয় এসব? আরে শোনো, ইঞ্জিন মিঞ্জিন ঠিক আছে কি না না আছে কিন্তু পরীক্ষা করে নিতে পারলে পারো।
আরে শুনেন, আমি তো বিয়ের আগে অনেক সারা করে আমার বাড়ির সামনে দিয়ে লাইন ধরাইছি, এরা আমার বুকুল তুল দিয়ে হার আগে তারপর গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, লাঠি দিয়ে দূরে ফালাই দিছি। যদি আপনি ওরকম থাকেন তাহলে তো মনে করেন যে সংসারও করা হবো না, আপনার কাছেও থাকা হবো না।
আরে শোনো, আমি গাড়ি কেমন চালাইতে পারি, কেমন ড্রাইভার, তুমি একবার পরীক্ষা করে দেখো, তারপর শুন তুমি বুঝতে পারবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাতিজা আসবো কখন মানে আসে আবার, যদি লাইসা দেখা পালাই তাহলে সমস্যা না।
আরে না, বাতিজা যে জায়গায় গেছে ওই জায়গাতে না আসতেও কমপক্ষে এক সপ্তাহ লাগবে।
ও তাহলে তো এক সপ্তাহ রিল্যাক্সে গাড়ি চালান যাবো না।
হ্যাঁ, তাহলে চলো গাড়ি চালানি ড্রাইভারের পরীক্ষাটা দিয়ে ফেলাই।
পরীক্ষা তো দিব, কিন্তু বিয়ে করলাম নতুন নতুন, বাসর ঘর নাই,
আরে বাসর ঘর সাজানো, আগে ড্রাইভারের পরীক্ষাটা দিই। ড্রাইভারের পরীক্ষা দেওয়ার পরে তুমি যেমন চাইবা বাসর ঘর যে পেলে তুমি সাজাবার কও, সে পেলে সাজাই দিব। পরে বাইশটায় দেখবো।
বুঝতে নাই, নাহলে কিন্তু গাড়ি উপরে যাবে।
আরে চিন্তা করো না, ড্রাইভারই দেখবা গেছে।
সে এত শক্ত।
আরে কথা কইও না, কেবল গাড়িতে চড়ছি, গাড়িটা ভালো করে চালাইতে দেও, দেখবা কেমন সুন্দর গাড়ি চালাই। আমার গাড়ি চালানি যদি তুমি একবার পাও, তুমি তার জীবনে অন্য কোনো গাড়িতে যাইতে চাইবা না।
আর মুরব্বী, আসলে আপনি একটা পাকা ড্রাইভার, আপনার মতো এরকম ড্রাইভার আমি কোনো হানে দেখি নাই। আজকে আমার সব কিছু ঠান্ডা হয়ে গেছে একবারে।
আরে শোনো, আমি তো এই গাড়ি চালাইতে চালাইতে আমার এই জীবনটা শেষ করছি। কত ছোট বড় গাড়ি চালাইলাম, গাড়ি চালাইতে চালাইতে দৌড়ে মুচড়া ফেলাইছি, কিন্তু কোনোদিন অ্যাক্সিডেন্ট করি নাই। আহ যাই হোক, তুমি যখন খুশি হয়েছ তাহলে আমিও খুশি। এখন তো তোমার আর কোনো সমস্যা নাই।
এখন আমার সমস্যা নাই, কিন্তু আর একটা বার যদি লইতো আর একটু ভালো হইতো।
আরে হবো না, একবার কে তুমি যতবার চাবা ততবারই তো আমি আছি। আমি তো সবসময় তোমার পাশে আছি। বাড়িটা তো কাছে অনেক দূরে, একটা ব্যবসার কাছে বাইরে গেলে আমি তোমার
আরে কাকা নক করতেছে কে?
কে?
হ্যাঁ কাকা, আমি দরজাটা খোলো।
আচ্ছা আচ্ছা।
কামটা তো করে এলাম, এখন হলো বিজনেস করলাম যে আজকে যাবার করলাম, নতুন বিয়া করছি, নতুন বউ তুই কেমনে করে যাই, এখন চিন্তা করলাম বউ আবার কি মনে করে।